তো এই যে সন্ধ্যার সময় তাবিয়া সেই আশা পূর্ণ হচ্ছে, পিঠা বানানোর ধুম পড়ছে বাড়িতে।
ওরে দেও খারাপ না আমাকে
এই দেখেন পিঠা অবশেষে বানাচ্ছি।
আমাকে এখন কিছু দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম বিআইনের রান্নাঘরে। বিআইন
কামিং।
বেনের হাত কেটে গেছে, ওর হাতটা চেপে ধরেন না।
তো বিআইন হাত
আজকে আমি হাতের রক্ত দিয়ে আমার বিয়ানকে রান্না করে খাওয়ালাম, বুঝছেন? বুকের রক্ত দিতে পারলাম না, হাতের রক্ত দিলাম।
ইতনা ভালোবাসা, ইতনা প্যার খা
এই লাল মিষ্টি দেখেন,
ইতনা মোহব্বত। হুম, তোমার হাত পুরো নাই?
আমার হাত পড়ে নেই।
তাহলে মুখে দিয়ে মুখে দিয়ে মানে গরম মুখে দিয়ে লাগছে বেশ। তো বিয়ান আপনি কাটা হাত একটু সেক দেন। হ্যাঁ হ্যাঁ, না সিরিয়াস, সেক দিলে তাড়াতাড়ি, সেক দিলে তাড়াতাড়ি ভালো হয়ে যায় না?
ওইভাবে না, ওই যে ভাত রান্না করার পাতিল একটু গরম গরম থাকে তখন,
ও ভিতরে
ভিতরে জান ভরা আমার, বুঝছেন?
বুঝছেন? ওইভাবে না তো, যখন ওই ভাত রান্না করার পর গরম পাতিল থাকে না তখন, কিংবা চুলার এই যে একটু একটু হালকা হালকা গরম এইভাবে দিতে হবে। প্রেশার কুকার গরম হলে
হ্যাঁ, আমি ট্রেন নিচে আমার কোনো হ্যাঁ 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 করা লাগে নাই। বিড়ি নিচে আছে কাবলা হ্যাঁ হ্যাঁ আরো কড়া করতে হইব এটারে।
হুম না না আসছে তো এই যে
ব্রেন হয় নাই, একদম শক্ত কুরকুরা করে আলাই দেবো না।
না, অত করলে ভালো দিবার।
চলো, এই যে এখানে হইলো বেআইনে হইলো সেই নারকেলটারে ফুফরা নারকেল, দেন অবস্থা দেন, ওর অবস্থা দেখেন। রে আল্লাহ রে।
লোকে হাঁস কিনতে নাই, নারকেল খায়নি।
দেন মাহি, ছোট বাচ্চা না মাহি।
হুম,
হুম, আর বিআইনে হলো করাই দিতেছে। এটারে কি কয় আপনাদের এখানে? এটারে করোনা না?
নারকেল পূর্ণা। হুম
হয়তো ঝুড়ি ঝুড়ি করা।
হুম
আমি একটু টেস্ট করি, আমার খুব ভালো লাগে।
হুম মুড়ি দিয়ে মাখালে আরো বেশি ভালো লাগে না?
হ্যাঁ না না ভাই,
চিনি দিয়ে মুড়ি দিয়ে খাবেন? হ্যাঁ, অবশ্যই মুড়ি আছে না, চিনিও আছে।
হুম, একদিন কি করতে আছে, ভালোই লাগতেছে, মিষ্টি আছে। আমার আমার দাদি খাইতো দুধ দিয়া নারকেল দিয়া, আমরা ভাত খাইতো।
হুম, তাই না, আমি দুধ দিয়ে নারকেল দিয়ে খাই না অবশ্য।
কোন দাদি খাইতো দেখতাম। আমার তো মিষ্টি জাতীয় খাবার খাই, আমার তো মিষ্টি জাতীয় খাবার খাবার খাই না বেশি একটা।
আমার হলো দুধ দিয়ে খেজুর দিয়ে ভালো আমরা খাই। না খাইনি, কিন্তু দুধ দিয়ে খেজুর দিয়ে খাইলে আমরা না, মুড়ি দিয়ে খাইছি, মুড়ি দিয়ে খাইছি, চিড়ে দিয়ে না।
আর আবার মুড়ি দিয়ে মাখতো, চিরা দিয়া খাইতো। এই যে দেখেন নারকেলের দুইটা ই হয়েছে, এটা আপনারা কি কন কন?
হুম,
ফুপড়া।
ফুফরা। আমরাও তো ফুফরাই কই। দুইটা দুই রকম দেখেন, দুইটা দুই ডিজাইনের, কিন্তু এটা কিন্তু বড়ই মোটামুটি না, ওইটা থেকে এটা বড় না,
আমরা পুকুরে খাই। হুম হুম, আছে একই রকম প্রায়। হুম, এটাই বড়।
তবে ওইটা বড় বেশি। ওটা একটু দেখছেন লাস্ট এটা বড়।
হুম, আচ্ছা।
আ তার তুই কি কিছু কইছিস? তুই তো এটা কইছিস ছোট, ওটা কইছিস মানে না জানি না জান দেখছিস যে আমি কইতেছি বড় না রে বিয়ান,
হুম,
তোর দুটার একটাও হয়নি। যা দেন একটা তানজিলার দিয়ে খাক।
নে।
লেডি আপনারা শেয়ার করে না, লেডি কাক দেবো আর কাক দেবো আর খাবি কে? আচ্ছা ওইটা আমরা খাচ্ছি সবাই দিয়ে পরিষ্কার আছে এটা আপনার।
হ্যাঁ ঠিক কইছেন। এটা রেখে দেখে, এটা রেখে দেখে তার ভাইয়া আর তার ভাবি খাইব না পরে। না এটা আমি খাই।
এটা আপনার মাইরা
একটু তান তাবের একটু দেন গাই, আর একটু দেন আপনার মায়াকে দেন গা।
আমি এক দেওয়া আর তাদের দিয়ে আসো ওই দুটোই ঘরে একে।
থামাবো।
একবার মুরগি কাটলো ওই কোনায় বৈশা বৈশা, এখন আবার ইলিশ মাছ কাটতেছে। কাটার উপরে আছে বিয়ান, একটার পর একটা কাটার উপরে আছে। গাছতলাতে শান্তি বিয়ানের, আর সব ওই জায়গাটায় বইয়ে কাটে বিয়ান। আর ছোট বিয়ান আবার নারকেল কাটতে বসছে, নারকেলের বলে পানি পড়ে গেছে। ওই দেন আরেকটা খাইতেছে কিভাবে, মিষ্টি পানি, পানি তো টক হওয়ার কথা,
হুম
পানিটা ভালো, ভালো পানি সবাই খায়।
তাই নারকেলের পানি তো টক হয়ে যায় না, মিষ্টি থাকে।
না ভালো পানি না। হুম
তবে একটু হালকা সেউলি হয় যে ওই ডাবের পানি আমার সবচেয়ে টেস্ট লাগে, একটু একটু হালকা হালকা মিষ্টি হয় না, আর একদম পাইনসা আমার একটু ভালো লাগে না।
হুম ওইটাই বেশি মিষ্টি। হুম
ডাব পারে যে আমাদের গাছের, আগে দিও না তো, এসব আমার ভালো লাগে না।
ওইটা খাই। আমার গাছের ডাব মিষ্টি আছে।
যাই হোক, আজকে আবার পিঠা বানাইবো। এই পিঠার লিগে তাবিয়া হলো দুই দিন ধরে চিল্লাইতেছে, বুঝছেন?
মাহি গ্লাস নাও।
তো বিয়ান হইলো বড়, কাজ কাম সব ছোট ছোট, মানুষটা যে ছোট হয়ে দেখেন। আমার বড় বিয়ানে হইলো এই যে কোন চুলা ধরাইছে দেখেন।
বয়স কথা।
আচ্ছা, আমি কিন্তু কখনো এই ধরনের চুলায় রান্না করি নাই। রান্না করছি যে মাটির চুলায়, যে খড়ি যাবা সব দেন। আমার মাটির চুলা দেখছেন, মানুষ পিড়ালাম যাইব।
হুম, আমার মারেও আছে, আমার মারেও আছে।
হ্যাঁ, একদম পুরো আস্ত মানুষ দিতে চুলা।
ও গ্রামের মানুষের চুলাই ওরকম হয়।
আমার এই চুলিতে এরম পাট ঢুকে যাচ্ছে, সেটা আমি বুঝাইছি।
না না, একদম ভিতরে গত, আপনার বাড়ি তো উপরে, আমার মাঠটা একদম পুরো
হ্যাঁ,
ওই যে মাটির চুলা বলে ওইটা, আর এগুলা শিখে চুলা, এগুলা শিখে চুলা, আর ওইগুলা মাটির চুলা বলে আমার ওইগুলো।
একদম ভিতরে গত কইরা, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আমাকে বিয়ে চুলা দেখেন, এটা কি চুলা?
তুলা চুলা বলে এটা, সিমেন্ট, সিমেন্টের তুলা চুলা। এটা মাটির নিচে গর্ত করা না, দেখছেন না উপরে রয়েছে তুলা চুলা বলে।
এটা তো আপনি তো যে কোনো জিনিস দিয়ে রান্না করা যাবে না,
হুম, যে কোনো জিনিস দিয়ে খড়ি দিয়ে, যে কাঠ দিয়ে
এই যে এই টাইপের জিনিস দিয়ে রান্না করতে পারবেন না, ওইটা করা যাবো।
খড়িও যায়।
তো আপনি ছানি পড়বো কোন জায়গায়?
হুম,
ছাই নিচে পড়বি, ওই যে এই যে আমার নিচে পড়ে ছাই।
এই যে নিচে
যাই হোক, দুইজন দুই চুলা রান্না শুরু করে দিচ্ছে। বিয়ে এই তো বিয়ে তো আজকে আইলো সন্ধ্যার সময়, বিয়ে লেগেছে না।
রান্না করে রেডি করতে দিয়ে এসে বসে গল্প করতে হবে, সেই জন্য।
হ্যাঁ মা,
তখন রান্না করতে করতে আর বিয়ে রান্না করে চলে আসো। বিয়ান কি করছেন?
কি দেবো?
এই গরম মশলা টসলা দেন আমার এদিক, গোলমরিচ টরিচ দেন, তেজপাতা দেন।
গাছতলাতে বইছে যে,
বৃষ্টি পড়ছে না?
এলে গাছতলাতে এখন পানি পড়বো, গাছের পানি। এখন যদি ঝুল দিয়া দিম বিয়ে, এটা ঝুল দিয়া দিব,
হ্যাঁ না, গাছের পানি হ্যাঁ পড়বে না বৃষ্টি।
আমি একটা ঝাঁকি দিব,
হ্যাঁ ও তাড়াতাড়ি পড়বে না, আপনি বসে না।
দিলাম কিন্তু। এই দেখেন, এই যে দেখেন কি পানি, বিয়ে নিলে গাছের নিচে বসে ঝুল দিয়া দিলাম, গাছ একদম পুরা ভিজা কুটকুট হয়ে যাবো না।
হুম বেশি গেল।
এই যে বিয়ে নিয়ে আসলো মাংসটা ধুইয়া,
দিয়ে দেন জুলুফা ধরা দিয়ে দেন করে শেষ হয়ে গেল।
ডালও হয়ে গেছে, এখন মাংসটা ধুয়ে বসাই দিলেই হবে।
আগে মুরগিটা কাটিয়ে বাইরে দিতে
এটা চলবে
এটা কি চর্বি? চর্বিটা কি হবে?
ওই যে ছোলার ডাল নিয়ে আসে আপনার জামাই খাওয়ার জন্য।
ও তাহলে আজকে রান্নার দরকার নেই, আরেকদিন রান্ধেন।
হ্যাঁ
কাল রান্না করবো না, এই দাও দাও দাও।
হ্যাঁ, একদিন এত কিছু রান্না করার দরকার নেই, ফ্রিজে নিয়ে থুয়ে দেন গা।
এটি নিবা।
চর্বিও কিনতে পাওয়া যায় এক্সট্রা,
হ্যাঁ পাওয়া যায়।
তো জানতাম না। গুড।
ওই আছে না ভিতরে।
রান্নাঘরে আসলাম, সকাল থেকে এই পর্যন্ত রান্নাঘরে এখনো আসি নাই, আসতে চাইছিলাম বারে বারে। একবার ঘুম থেকে উঠছি, উঠা দেখি যে সব হয়ে গেছে। হ্যাঁ, সকালে বিয়ান গেছে গা স্কুলে, কেউ ছিল না, একদমই বাড়ি ফাঁকা।
হুম সকালে
আচ্ছা, তারপরে আবার আসবো বৃষ্টি, তারপর বৃষ্টি ঝড় তুফান পার করে একটু আসলাম। তবে একটা জিনিস ভালো লাগলো, অনেকদিন পর বৃষ্টি যে উঠান দিয়া দেখলাম একটা মাটির গন্ধ বের হয়েছে, কিন্তু আমরা তো ওই গন্ধটা পাই না।
দুদিন পর বৃষ্টি হয়েছে।
অনেকদিন পরে হয় কি বৃষ্টি আসলে একটা মাটির একটা গন্ধ বের হয় না, খুব ভালো লাগে আমার তো, তা অন্যরকম ফ্লেভার। তো এখানে হলো বিআইন, বড় বিআইনে হইলো মাংস কাটতেছে, বড় বিআইনে তো লোল পড়তেছে না, পড়তেছে?
না আমার কোন কোনো টক কাটি আবার কাল পড়লো অল্প।
হ্যাঁ, বিআইনের লোল পড়তেছে না, কন্ট্রোলে আছে। আর
তেলে তেলে একটা কাটিয়েছেন, কাটা হয়েছে
না পেঁয়াজ আছে কাটা, রসুন কাটতে,
অনেকে জিজ্ঞেস করতেছে আর কি কি কাটলে আপনাকে লোল পরে, বুঝছেন?
আর আছে আর কি কি কাটলি সেটা পরে বলবেন গোপনে।
রসুন কাটতে হবে।
গোপনে
হ্যাঁ কি যেন কাটলি না দেখলি লাল পরে।
দেখলেও লাল পরে বলে
আর আপনি জানেন না?
কাল মা যে কোনো জিনিস দেখলে লাল পরে। সবচেয়ে লাল কন্ট্রোল হইলে ওই যে ওই পাবলিকের আসি না।
ওই আসি না, পেঁয়াজ কাটে দিয়ে আমি ঠিক আছে।
আমার মেয়ের মজা দেখেন।
কি করছে?
মেহেদি দি ডিমের উপরে মুখ আগাইছে আর এখানে চোখ দিয়েছে ভুড়ো
আরে
ঠিক আছে, আমি বলছি কি রে মোস্টলি উঠছে নাকি, সমস্যাটা কি?
ডিমের
তারপরে মনে হচ্ছে ডিমের উপরে, হ্যাঁ
এরা এটি তোলেন, এটি পিড়ে তুলে এর ভিতর ঢালেন।
ডিমের মধ্যে
আবার আবার ভাজা
ডিমের উপরে মুখ আঁকা, ঠোঁট আঁকাইছে আর এই আঁকাইছে মুখ।
বিয়ান গেল মাংস ধুইতে, আর এই যে বিয়ানের মাইয়া ডিমের উপরে দাড়ি মোছ আলপনা আর্ট করছে, আর্ট শিখতেছে ডিমের উপর দিয়া।
এই দেখেন কিন্তু বলছে আর্ট করার আর জায়গা পাইনি। হ্যাঁ
যাক শিখতেছে। কি করবেন আনবেন, থাক তাহলে কষ্ট করে। তো দুপুরবেলা আজকে বাইরে বৃষ্টি ছিল, এই জন্য আসলে সারাদিনটা ম্যাচ হ্যাঁ ম্যাচ মেচা গেছে, ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
ভিডিও করা হয়নি।
ও আল্লাহ, পাখিও চেতে গেছে বিয়ান। তো এই যে পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ ভুনা করছে, তেলটা মনে হইতেছে আমার মতো হয়ে গেছে, বাসতেছে না বিয়ান?
এই দুপুরবেলা
তেলটা বলে ভাসতেছে।
এই যে আসি না বিয়ানের মতো তেল ছাড়া থাকবো, দেন শরীরে এক ফোঁটা তেল নাই, স্লিম ফিগার, স্মার্ট মানুষ, এই আমার মতো হয়ে গেল বিয়ান।
ও
চর্বিওয়ালা।
আরে স্মার্ট হবো না, দাঁড়ান, নাতি ছেলে আসলে সে তার তানজিলা কই যে তোমার ছেলে আসলে আমি পার্লারে
বেলা বিয়েন না
আপনি তো স্মার্ট, এই আপনার তো ঠিকই আছে না, আমরাই ঠিক নাই।
যাবো, বুঝতে পারছো?
এই যে আমগো মতো হয়ে গেছে তেলালা মাছ, বিশেষ করে আমার মতো দেন।
দেওয়া হয়েছে,
হম যাক সুন্দর হয়েছে মাছটা, দেখ কালারটা সুন্দর হয়েছে। তো পাঙ্গাস মাছ হলো আমার
পানি দিতে পানি দিতে।
আমার শ্বশুর বাড়ির মানুষের অধিকাংশ মানুষই খাইতো না,
আবার রুই মাছ কিনলে
আস্তে আস্তে আবার আমার শাশুড়ি খাইতো না, কিন্তু আমি রানলে ছাড়তো না, কইতো খামো, মানে সে কিনতো না, কিন্তু যদি রানতাম তখন কালা খাইতো।
খালি কত দেখি বলে খাই না। হ্যাঁ
মানে এক
রুই মাছের কাঁটা বেশি খাতে চায় না কেউ, তা রুই মাছই খাইতে হয়, কিছু তো খালি পাঙাশ খাই আমারে।
মা কইতো আমি পাঙ্গাস মাছ খাই না, কিন্তু রানলে ঠিক খাইতো।
তানজিলা খাই না রুই মুই কিনলে, ওই জন্য পাঙাশই কেনে, পাঙাশটা খাই, পাঙাশ কেনে, নদীর মাছ কেনে, ইলিশ মাছ কেনে।
আমার মেয়েরা পছন্দ করে কাটা কম, কাটা।
পাঙ্গাস
হ্যাঁ
হ্যাঁ
পাঙ্গাস আপনি ঘরে ঘরে পছন্দ করে, কিন্তু ওই যে কইলাম না ভালোবাসে সবাই, কিন্তু নাম নেয় না।
রসুন দাও। হ্যাঁ হ্যাঁ পায়ে দেখলেই পাগল হয়ে যায় মানুষ।
পাঙ্গাসের জীবনটা এরকম। ওই যে একটা অনেক আগে একটা ই দেখছিলাম বুঝছেন, লিস্ট দেখছিলাম,
ওই পাঙাশ খাচ্ছে
হুম
পাঙ্গাস খায় কেরা, অধিকাংশ মানুষের কমেন্ট আমরা খাই আমরা খাই।
হুম
তখন উপরে লেখা আছে আমারে ভালোবাসে সবাই, কিন্তু আমার নাম নেয় না।
হুম হুম রান্না করতে হয়েছে মনে তো নাম যদি না বলা যায় তো বলা যাবে না যে এটি কি মাছের পিস বলা যাচ্ছে, কিন্তু আমরা বলছি তাই বলা যাচ্ছে
ঠিক আছে না না
তাই শোনা যাচ্ছে,
এখন। হ্যাঁ যে ওটি পাঙাশ মাছ রান্না করে যদি বলে যে এটি রুই মাছ, তাও তো কিছু বলা যায়।
কয় আমার আমার একটা ছেলে এটা বলছে আমার জীবনটা পাঙ্গাস মাছের মতো, আমারে ভালোবাসে আমার ফ্যামিলির সবাই, কিন্তু নাম নেয় না।
নাম নেয় না।
ঠিক।
পাঙ্গাস মাছের নাম নিলে যে মান সম্মান যাইব গা। যাই হোক, আমার থেকে তো ভালো লাগে, আমার থেকে তো মাছের রাজা ইলিশ না খেয়ে পাঙ্গাসও পাওয়া যায়।
কে পাঙাশ মাছ খারাপ নাকি? আমার কাছে ভালো লাগে পাঙাশ হয়ে যায় এখন।
এ বিয়ান, মাছের রাজা ইলিশ না কয়ে পাঙ্গাসও কিন্তু বলা যায়, বলা যায় না?
আমরা চেঞ্জ করেছি।
নাম চেঞ্জ করে দিলাম,
দাদা ইলিশ
এই না
বাতির রাজা ফিনিশ।
ইলিশ
বলে বলো
আগে এরকম এরকম একটা অ্যাড আইতো না,
এক ছিল, হ্যাঁ
হ্যাঁ
অ্যাড ছিল না? মোল্লা চাল লবণের একটা লবণের একটা অ্যাড ছিল।
মোল্লা সল্টে।
হ্যাঁ, মোল্লা চালটা লবণের একটা অ্যাড ছিল না কেমনে যেন?
লুঙ্গি আর আছে মাছ লবণের লুঙ্গির এক ওই করতো মুরব্বি একদম
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে কি যেন লুঙ্গির একটা অ্যাড দিত।
আর কি দেবো?
আগের অ্যাডগুলো তো গানে গানে দিত, বেটেল বিস্কুট খাইতে খাইতে যায় বেলা এরকম। যাক, বিয়ে নিলেন, ডাল ডাল চড়াইছে। ও সেই আম বিয়ে লোল হালান তো দেখি পারেনি, ওর মতো হালাই দেন ফত করে সব বাইরে। আমার মা ফোন দিছে, ফোন দেখায় তোমরা কি শুরু করছো? আমি বললাম কি হাসতেছে, তুমি তোমার বিয়াইন কি শুরু করছে, আম কাটতে কাটতে এতই লোল তোমগো।
আমি তো সেটাই বললাম, ওই যে সবাই তাই বলবে যে এতই লাল করতেছে না।
আল্লাহ আল্লাহ, আমি কই মা তুমি বুঝবে না, লোলের ঠেলায় আমার বিয়ে নাঙ্গ ভিজে এলাইছে, আরো হাসতেছে।
জি হ্যাঁ, আম
কয় মাইয়া, কয় আপনার কথা কয় মাইয়া তো আইসেই দিছে, লোল হালাইতেছে।
এতই টক
আল্লাহ আল্লাহ, হ্যাঁ এটা কি মাখবেন নাকি ডাইলে দেবেন?
এটা না।
ধান ডাল
চিকন করে কাটেন, কেটে মাখেন।
নিয়ে আসবো
কি এই তাই নিবি না আসিফ তো খালি খাবি
কি
না, আমি ভাই জন্য একটু নেবো না।
তো নিয়ে আসেন তাহলে,
কে একটু কে দেবো না, কথা নেই, ডাল দিচ্ছে না তো ডাল খাবো কেনা?
তাহলে হবেন থাক, তাই হবে না।
এক বাটি দিয়ে দেবেন পাতলা করে, কম দিয়ে দেন নেই, এতেই না, এত ডাল কেউ খায় না, ডাল একবেলাই ভাল লাগে। সন্ধ্যার সময় দেখেন কি এর কি হচ্ছে, ও বানাইতেছে হলো লাড়ু পিঠা বানানোর জন্য। তাবিয়া তো কালকে থেকে পিঠা পিঠা বলতেছে, যার কারণে যে এটাই করছে। আরেকজন ওই যে লিপস্টিক দিতেছে সেনহা, শ্বাসটা দেন, তাকাইতেছে কেমন, শ্বাস দিতেছে আরেকজন। এই ভালো, সবচেয়ে চুপচাপ ভদ্র একটা মেয়ে। আর দেখেন কেমনে চাটতাছে। আবার এই এই আতা বড় কই কই দিব না আল্লাহ জানে। যাক, ওয়াশরুমে কে যাচ্ছে? যা হয়ে গেছে তার লাড্ডু। তাবিয়া তোমারটাও হয়ে গেছে? ও মা, তাবিয়া তো আচ্ছা হইছে, বেশিক্ষণ করতে হয় না, তলায় যাবো তো হাত।
কেমন এটা শুরু করলাম।
হ্যাঁ একটু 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 করে হইলেই হয়ে যায়।
কাপড় দশ।